আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ইরানে ইসরায়েলের হামলায় নিহত আটাত্তর, আহত তিন শতাধিক। এরপর রয়েছে ট্রাম্পের হুঁশিয়ারি, চুক্তিতে না এলে আরও ভয়াবহ হামলা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানে ইসরায়েলের হামলায় নিহত আটাত্তর, আহত তিন শতাধিক। ইরানে ইসরায়েলের হামলায় অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনশো উনত্রিশ জন। দেশটির রেভলিউশনারি গার্ড পরিচালিত নিউজ এজেন্সি ফার্সের বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর প্রকাশিত এক প্রতিবেদনে থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বেসরকারি পরিসংখ্যান অনুযায়ী হামলায় সত্তর জনেরও বেশি নিহত, তিনশো উনত্রিশ জনেরও বেশি আহত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। এটি ইরানে এ পর্যন্ত চালানো সবচেয়ে বড় অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। হামলার শুরুতেই অন্তত দুইশো যুদ্ধবিমান অংশ নেয় এবং একশোটির বেশি স্থানে আক্রমণ চালায়। এর মধ্যে রয়েছে পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি, সামরিক ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পরবর্তী সময়ে আরও একবার হামলা চালায় ইসরায়েল, যার ফলশ্রুতিতে ইরানের সেনাপ্রধান ও বিপ্লবী গার্ডের ঊর্ধ্বতন অনেক সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছে যে লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত এই অভিযান চলতে থাকবে। এর লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি ধ্বংস করা। অপরদিকে এই হামলার কঠোর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। প্রসঙ্গত, শুক্রবার স্থানীয় সময় ভোর রাত চারটার পর তেহরানে একাধিক হামলা চালায় ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, রাজধানী ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে হামলা হয়েছে। এর মধ্যে ইরানে নাতানজ পারমাণবিক স্থাপনায় অগ্নিকাণ্ডের তথ্য প্রকাশিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, ইরানে আগাম ও আত্মরক্ষামূলক হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারি করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। ঘোষণায় বলা হয়েছে যে অদূর ভবিষ্যতে দেশটির সামরিক ও বেসামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা হতে পারে, সে আশঙ্কায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, অপারেশনের লক্ষ্য হল ইরানে পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থাপনা আঘাত হানা। তিনি হুঁশিয়ারি দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত লক্ষ্য পূরণ না হয় অভিযান চলতে থাকবে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী রাজধানীর উত্তর পূর্ব দিকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে এর ফলাফলে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। ইরানের সংবাদ মাধ্যম বলছে, রাজধানীর আশেপাশে ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আবাসিক এলাকা পর্যন্ত হামলা হয়েছে বলেও জানা গেছে। স্থানীয় সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, হামলার পর রাজধানীর ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছে, ওয়াশিংটন এই হামলায় জড়িত ছিল না। ওয়াশিংটন বলছে যে তাদের অগ্রাধিকার হলো মধ্যপ্রাচ্যের মার্কিন বাহিনীর নিরাপত্তা নিশ্চিত রাখা। ট্রাম্পের হুঁশিয়ারি, চুক্তিতে না এলেও আরও ভয়াবহ হামলা। ইসরায়েলি হামলায় ইরানে পারমাণবিক স্থাপনার শীর্ষ কর্মকর্তারা নিহত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছে যে চুক্তিতে না এলেও আরও ভয়াবহ হামলা চালাতে হতে পারে। শুক্রবার স্থানীয় সময় ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় ট্রাম্প বলেন, ইতিমধ্যে অনেক প্রাণহানি ধ্বংস হয়েছে, তবে এখনও সুযোগ রয়েছে এই হত্যাযজ্ঞ থামানোর। এরপরে আরও ভয়ঙ্কর হামলা শুরু হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। সংবাদ অনুযায়ী বৃহস্পতিবার বারোই জুন রাতে ইসরায়েল তাদের হামলার ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, শীর্ষ বিজ্ঞানী ও সরকারি কর্মকর্তাদের টার্গেট করে। এর পাল্টা জবাবে ইরানও একশোটির বেশি ড্রোন উৎক্ষেপণ করে। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে নতুন করে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা প্রকাশিত হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি শুক্রবার হুঁশিয়ারি দিয়েছে যে জায়নবাদী শাসক গোষ্ঠী নিজেদের জন্য একটা কঠিন ও যন্ত্রণাদায়ক পরিণতি ডেকে এনেছে। অন্যদিকে ট্রাম্প অভিযোগ করেছিল যে তার প্রশাসন অনেকবারই ইরানকে পারমাণবিক কর্মসূচি সমাপ্তির বিনিময়ে চুক্তিতে আসার সুযোগ দিয়েছে, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করছে। তিনি বলেন, আমি আগেই বলেছিলাম এটা তাদের কল্পনার চেয়েও খারাপ হবে। যুক্তরাষ্ট্র বিশ্বের সেরা সবচেয়ে প্রাণঘাতী অস্ত্র তৈরি করে এবং এর অনেকগুলোই রয়েছে ইসরায়েলের কাছে, আরও আসছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, ইরান কট্টরপন্থীরা আমার হুঁশিয়ারি গ্রাহ্য না করায় সবাই নিহত হয়েছে। এটা এখনই থেমে যাবে না। বিশ্ব রাজনীতিবিদরা এই উত্তেজনার ক্রমোন্নতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন এই পরিস্থিতিকে গভীরভাবে উদ্বেগজনক উল্লেখ করে সবাইকে শান্ত থাকার ও পাল্টা পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। ন্যাটো মহাসচিব মার্কো রুটিও সুইডেনের রাজধানী স্টকহোম সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মিত্ররা ঐক্য প্রকাশ করে উত্তেজনা হ্রাসের কাজ করা।